Enamul Haque Bijoy বা আমার চোখে থেকে বাংলাদেশ ক্রিকেটের একজন হতভাগা প্লেয়ার। Enamul Haque Bijoy Bangladesh cricket টিমে মূলত 2012 সালে চলে আসে। 2012 সালে উইন্ডিজের বিপক্ষে তার অভিষেক ম্যাচে তার সেঞ্চুরি চলে আসে। তামিমের পারফেক্ট ওপেনার হিসেবে চিন্তা করা হচ্ছিল। ওই সময় শুরুতে একটা দুইটা ম্যাচ খেলার পরে তার যে ইনজুরি হলো, ফিল্ডিং করতে গিয়ে তার হাতটা ভেঙে গেল, ওইখান থেকেই মূলত একজন হতভাগা প্লেয়ারের জার্নি শুরু হলো। সৌম্য সরকার যে পরিমাণ পারফর্ম করতেছিল, সাউথ আফ্রিকার সাথে তার সেঞ্চুরি, পাকিস্তানের সাথে তার সেঞ্চুরি, তার ইন্ডিয়ার সাথে তার অসাধারণ পারফরমেন্স, একদম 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 আমাদের মনে হচ্ছিল যে আমরা আমাদের যে একটা এনামুল হক বিজয় ছিল, আমরা ভুলে যাচ্ছিলাম আমাদের এনামুল কোনো হক বিজয় ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে কথা বলবো বাংলাদেশ ক্রিকেটের একজন হতভাগা প্লেয়ারের নাম নিয়ে। হয়তোবা নামটা আমাদের অনেক কমন, অনেকে অনেকভাবে চিন্তা করবেন যে আসলে কি ও এতটা হতভাগা কিনা। দেখেন, এনামুল হক বিজয় বা আমার চোখে থেকে বাংলাদেশ ক্রিকেটের একজন হতভাগা প্লেয়ার। ও যে পরিমাণ ট্যালেন্ট নিয়ে বাংলাদেশ টিমে আসছিল, ওই সময়ে আমরা চিন্তা ভাবনা করতেছিলাম বাংলাদেশ ক্রিকেটের একটা লং রানের গোড়া, বা ওর সমসাময়িক সময়ে আইসা অনেক অনেক সুপারস্টার তৈরি হয়ে গেছে, আজকে তারা ক্রিকেটে অনেক বেশি রাজত্ব করতেছে। বাট এনামুল হক বিজয় নিজের অস্তিত্ব হারাইয়া নিজেকে বারবার খুঁজে বেড়াচ্ছে। Enamul Haque Bijoy Bangladesh cricket টিমে মূলত 2012 সালে চলে আসে। 2012 সালে উইন্ডিজের বিপক্ষে তার অভিষেক ম্যাচে তার সেঞ্চুরি চলে আসে। তো ওই সেঞ্চুরি দেখে বাংলাদেশ ক্রিকেট ফ্যান যারা ছিল ওই সমসাময়িক সময় তামিমের পারফেক্ট ওপেনার হিসেবে চিন্তা করা হচ্ছিল। ওই সময় ইমরুল কায়েস বা জুনায়েদ আহমেদ ওরা ওইরকমভাবে আহামরি পারফর্ম করতে পারতেছিল না, বা বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের যারা ছিল, বাংলাদেশ একটা উদীয়মান টিম ছিল, বাংলাদেশ টিম একটা নড়বড় অবস্থায় প্লেস তৈরি করার জন্য একটা ভালো পারফেক্ট কম্বিনেশন দরকার ছিল। সবাই ভাবতেছিল যে তামিম ইকবালের একদম পারফেক্ট কম্বিনেশন পেয়ে গেছি আমরা। তারপরে থেকে 2012 থেকে 2015 পর্যন্ত বাংলাদেশ ওপেনিং এর একদম পারফেক্ট জায়গা বলতে এনামুল হক বিজয়কে চিন্তা করা হচ্ছিল। সে ভালো পারফর্ম করতেছিল। পরবর্তীতে 2014 এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে তার অসাধারণ সেঞ্চুরি, সব মিলিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছিলাম হ্যাঁ আমরা মোটামুটি একদম পারফেক্ট তামিম ইকবালের একদম পারফেক্ট ওপেনার পেয়ে সঙ্গী পেয়ে গেছি, একদম পার্টনার পেয়ে গেছি। 2015 বিশ্বকাপ চলে এলো। 2015 বিশ্বকাপে এনামুল হক বিজয়কে অ্যাড করা হলো। এনামুল হক বিজয় সহ বাংলাদেশে পারফেক্ট বিশ্বকাপ স্কোয়াড দেওয়া হলো। তো ওই স্কোয়াডে মূলত যা হওয়ার শুরু হয়ে গেল। এনামুল হক বিজয় শুরুতে একটা দুইটা ম্যাচ খেলার পরেই তার যে ইনজুরি হলো, ফিল্ডিং করতে গিয়ে তার হাতটা ভেঙে গেল, ওইখান থেকেই মূলত একজন হতভাগা প্লেয়ারের জার্নি শুরু হলো। দেখেন, এনামুল হক বিজয় 2012 থেকে 2015 পর্যন্ত যেভাবে নিজেকে প্রমাণ করতেছিল, বা বাংলাদেশ ওই সময় সমসাময়িক সময় 4-5টা সেঞ্চুরি করে ফেলছিল, বা সবাই চিন্তা করতেছিলাম যে একজন পারফেক্ট ওপেনার আমাদের চলে আসছে, কিন্তু 2015-র পরে সে ওইরকমভাবে আর কামব্যাক করতে পারে নাই, বা এটাও বলতে পারেন যে তাকে ওইরকম সুযোগ দেওয়া হয় নাই। 2015 বিশ্বকাপের পরপরই মোটামুটিভাবে সৌম্য সরকার বাংলাদেশের এনামুল হকের যে গ্যাপটা ছিল, সৌম্য সরকার ওপেনিংয়ে সেই গ্যাপটা অলরেডি পুরোপুরি পূরণ করে দিয়েছিল। সবাই তখন আমরা আস্তে আস্তে এনামুল হকের নামটা ভুলে যাচ্ছিলাম, কারণ সৌম্য সরকার যে পরিমাণ পারফর্ম করতেছিল, সাউথ আফ্রিকার সাথে তার সেঞ্চুরি, পাকিস্তানের সাথে তার সেঞ্চুরি, তার ইন্ডিয়ার সাথে তার অসাধারণ পারফরমেন্স, একদম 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 আমাদের মনে হচ্ছিল যে আমরা আমাদের যে একটা এনামুল হক বিজয় ছিল, আমরা ভুলে যাচ্ছিলাম আমাদের এনামুল কোনো হক বিজয় ছিল না। বাট পরবর্তীতে সময়ে এনামুল হক বিজয় বারবার বারবার ব্যাক করার ট্রাই করতেছিল। সে ঢাকা প্রিমিয়ার লিগে ডিপিএল অনেকবার পারফর্ম করছে, পারফর্ম করার পর জাতীয় টিমে আসছে, আইসা থিতু হতে পারে নাই, আইসা ইনস্ট্যান্ট যে একটা পারফরমেন্স সেটা শো করতে পারে নাই, that's why তাকে আবারও ফেলে ফেলে দেওয়া হয়েছে। বাট নির্বাচক প্যানেল তার প্রতি পারফেক্ট ভরসাটা কখনোই রাখে নাই। কারণ দেখেন, এনামুল হক বিজয়ের প্রতি যদি একদম পারফেক্ট ভরসা করা হতো, তাহলে এনামুল হক বিজয় বাংলাদেশের একদম সুপারস্টার প্লেয়ার থাকতো। আজকে লিটন কুমার দাস, সৌম্য সরকার বা নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ তারা যেই জায়গায় আছে ওই জায়গায় এনামুল হক বিজয় থাকতো, ও সবার বড় ভাই থাকতো। ও অলরেডি রিয়াসাত আজিমের একটা ইন্টারভিউতে বলেছে যে আমি যদি 2012 থেকে 2015 পর্যন্ত যে পরিমাণ টিমে চান্স পাইছি, ওই পরিমাণ 2015-র পর থেকে যদি চান্স পেতাম, আজকে হয়তো বা টিমের সবার প্রিয় একজন বড় ভাই থাকতাম, টিমে একজন টপ পারফর্মার থাকতাম, বাংলাদেশ টিমের একজন স্টার থাকতাম। আনফর্চুনেটলি সেটা কোনো এক কারণে হয়নি। খুলনা 210 রান ট্র্যাক দিতেছে, বাট আজকে ম্যাচটা হারছে দুর্বার রাজশাহী। বাট এনামুল হক বিজয় যে ওয়ান ম্যান আর্মি, সে যেভাবে লড়ে গেছে, সে যেভাবে ব্যাটিং তকমা দেখাইছে, মনে হয়েছে যে কি বাংলাদেশ ক্রিকেটে একজন সেরা পারফর্মার ছিল। এবারে বিপিএল শুরু থেকে এনামুল হক বিজয় একদম ভালো ধরনের পারফর্ম করতেছিল। তো আমরা যারা ক্রিকেট ফ্যান আসলাম তারা চিন্তা ভাবনা করতেছিলাম লিটন কুমার দাস যেহেতু কন্টিনিউয়াসলি পারফর্ম করতে পারতেছে না বা দীর্ঘদিন ধরে তার ব্যাটে রান নাই, তো ওই হিসেবে এনামুল হক বিজয় বিপিএল এ রান করতেছিল। তো আমরা ভাবতেছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়তো বা লিটন কুমার দাসের রিপ্লেসমেন্ট হিসেবে এনামুল হক বিজয় যেতে পারে। এর পারফেক্ট যুক্তিসঙ্গত কারণ আছে। কারণ হচ্ছে যে লিটন কুমার দাস যে টাইপের ব্যাটসম্যান, ওপেনিং ব্যাটসম্যান, একজন ব্যাকআপ, একজন perfect wicket keeper, Enamul Haque same টাইপের একজন ওপেনার, একজন পারফেক্ট উইকেট কিপার। তো আপনি যদি একদম পজিটিভ মাইন্ড নিয়ে চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই কি দেখবেন যে লিটন কুমার দাসের রিপ্লেসমেন্ট হিসেবে আপনি এনামুল হকের বিজয়, এনামুলের কোনো বিকল্প চিন্তা করার সুযোগ নেই। আনফর্চুনেটলি এই জায়গায় আমাদের যে নির্বাচক প্যানেল গাজী আশরাফ লিপু এনামুল হক বিজয়ের প্রতি আস্থা রাখতে পারে নাই অজানা এক কারণে। তবে এনামুল হক বিজয় আজকে সেঞ্চুরিটা করে সে নিজেকে জাস্ট এটা একদম ফুললি প্রমাণ করে দিয়েছে যে আমি এনামুল হক বিজয় হারিয়ে যাইনি, আমাকে নিয়ে আপনাদের আবারও চিন্তা করতে হবে যে আমি এনামুল হারিয়ে যাইনি। দেখেন, এনামুল হক বিজয় যদি পারফেক্ট সুযোগ পাইতো, 2017 দেশে ডিপিএল এর টপ পারফর্মার, 2017 দেশে ডিপিএল ঢাকা প্রিমিয়ার লিগের টপ পারফর্মার হয়ে টিমে আসছিল, উইন্ডিজের সাথে তাকে নামানো হইলো, হয়তো বা সিরিজটা পারফর্ম করতে পারেনি, তাকে আবারও ড্রপ করে দেওয়া হইলো। 2022-এ সে আবার ডিপিএল এ টপ পারফর্মার হয়ে সে টিমে আসলো, বাট কোনো এক কারণে ওইরকমভাবে প্রমাণ করতে পারেনি বলে তাকে আবার ড্রপ করে দেওয়া হইলো। কেন?
এনামুল হক বিজয় যে পরিমাণ তাকে যে পরিমাণ এনামুল হক বিজয়ের আপনারা যে পরিমাণ বিশ্বাস করেন নাই, যেমন আপনারা লিটন কুমার দাসকে যে পরিমাণ ট্রাস্ট করছেন, ওরা যে পরিমাণ সুযোগ দিয়েছেন, এটা তো আমরা জানি। আজকে লিটন যেভাবে তৈরি হয়েছে এটা আমরা নিজ থেকে জানি, পুরো গল্প জানি। আজকে সৌম্য যে পরিমাণ চান্স পায়, আজকে সৌম্য তৈরি হয়েছে, বা মিথুন মাঝখানে মিঠুন প্রচুর পরিমাণ চান্স পাইছে। আনফর্চুনেটলি আজকে মিঠুন ড্রপ হয়ে গেছে। তো ওই জায়গায় বা সাব্বির রহমান, আজকে সাব্বির নিয়ে আলোচনা হচ্ছে, সাব্বির রহমান যে পরিমাণ চান্স পাইছে, এনামুল হক বিজয়ের যদি ওইরকম প্রপার চান্স দেওয়া হইতো, বা সাব্বির রহমান হারাই গেছে, বা আপনার মিঠুন হারাই গেছে, লিটন হারাই যাচ্ছে, তো এই পরিমাণ চান্সগুলো যদি এনামুল হক বিজয় পাইতো, তাহলে আজকে এনামুল হক বিজয় বাংলাদেশের সুপার স্টার থাকতো। বাংলাদেশ ক্রিকেট টিমের সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ হৃদয়ের পরে তাকে স্মরণ করা হইতো, যেমন আজকে স্মরণ করা হয় লিটন কুমার দাসরে, স্মরণ করা হয় সৌম্য সরকারকে, স্মরণ করা হয় মেহেদী হাসান মিরাজ, শান্ত, নাজমুল হোসেন শান্তকে। সেভাবে কি স্মরণ করা হয়তো কাকে? এনামুল হক বিজয়কে। এনামুল হক বিজয় বাংলাদেশ ক্রিকেটের একজন হতভাগা প্লেয়ার।